প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা গতবারে আমাদের যে অভিজ্ঞতা পুজো এবং তার কিছু ইয়ে আমরা প্রেজেন্টেশনের মধ্যে, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মধ্যে আমরা সেটা রেখেছি। তো আমরা প্রথমে সেটা একবার দেখে নিই। দেখে নেওয়ার পরে আমরা আমাদের যারা সম্মানীয় গেস্ট আছেন তাদের পরামর্শ আমরা নেব এবং তারপরে আপনাদেরও যদি কোনো জিজ্ঞাসা থাকে সেগুলো আমরা শুনে নেব। এটা হচ্ছে আমরা প্রথম গতবারের একটা আমরা গত বছর যে আমরা কাটিয়েছি জগদ্ধাত্রী পুজো, সেটার একটা ভিডিও আমরা রেখেছি। আমরা প্রথমে সেই ভিডিওটা দেখি। এখানে আপনারা আপনাদের গতবারের পুজোর ছবিগুলো দেখতে পাবেন।
তো কি কি আমার টু do list আছে, টু do কালকে ডিসকাশন ছিল এমএলএ সাহেব ছিলেন, আর সাউন্ড ছিল, তো রোড রিপেয়ারিং আলো, ব্যারিকেডিং, বায়ো টয়লেট সবের সঙ্গে সাউন্ড পলিউশন সবের কথা হয়েছে, ডিটেল আলোচনা হয়েছে, কনসার্ন বিভাগকে বলে দেওয়া হয়েছে। হোপফুলি সিকোয়েন্সিয়াল করে ভালো করে আমি।
আমরা একটা ম্যাপ করেছি, ম্যাপটা এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে হরিপুর মোড়। হরিপুর মোড় দিয়ে আমরা যদি সোজা যাই তাহলে আমাদের দুদিকে পুজোগুলো পরপর পড়ে। তারপরে এখানে কল্যাণগড় বাজারটা আছে, এখানে আমাদের শহীদ সংঘ এটা আছে, রোড এটা চলে গেছে, এটা ভাতশালা ইয়ে চলে গেছে, বাইপাস রোড চলে গেছে, ভাতশালা মোড় আছে, গয়াডাঙ্গা, এটা আমাদের দেবীনগর। এই হচ্ছে মোটামুটি আমাদের ক্রাউডটা থাকবে হরিপুর মোড় থেকে শুরু করে আমাদের মোটামুটি দেবীনগর পর্যন্ত মেইন ক্রাউডটা থাকবে। এছাড়া আমাদের সেবা সমিতির এখানে মেন ক্রাউডটা থাকবে। আর এদিক দিয়ে আমাদের কানেক্টিং যে রোড যেগুলো আমাদের কল্যাণগড় বয়েজ এবং কল্যাণগড় স্কুলের সামনে দিয়ে চলে গেছে। তো ম্যাপটা দেখানোর উদ্দেশ্যটা যেটা আমাদের, সেটা হচ্ছে আমরা গত বছর যেটা করেছিলাম যে আমরা ডবল লেয়ার একটা নো এন্ট্রি করেছি। আমরা কোনো সিঙ্গেল এই যে রোডগুলো আছে এখানে আমাদের স্থানীয় নাগরিক যারা আছে, আমরা যদি খুব এরকম জায়গায় যদি আমরা নো এন্ট্রি করে দিই তো সেক্ষেত্রে সমস্যা যেটা হয় সেটা হচ্ছে এই এখানে।
এখানকার যারা বাসিন্দা যারা আছেন তাদের ওখানে চলাচলের ক্ষেত্রে খুব অসুবিধা। তারা বিভিন্ন অবজেকশন করে যে আপনাদের পুলিশ এখানে আটকে দিচ্ছে, আমরা যেতে পারছি না। তো আমরা এই জন্য যেটা করেছি, এই যে রেড মার্ক আছে এগুলো দেখুন, মেন রোডের সাথে এই হরিপুর রোডের কানেক্টিং যে রোডগুলো আছে এগুলোতে আমরা রেড মার্ক করে দিয়েছি, নো এন্ট্রি। এগুলোতে আমাদের সিভিক পুলিশরা থাকবে, এদেরকে আমরা এমনভাবে ব্রিফ করবো যে এরা এখানে অনলি চার চাকা চার চাকা গাড়ি যেগুলো থাকবে সেগুলোকে আমাদের এখানে নো এন্ট্রি হবে বোথ সাইড, মানে আউটার পেরিফেরি যেটা আছে সেখানে চার চাকা গাড়িগুলো নো এন্ট্রি হবে। কিন্তু আমার যে মেন এই যে রাস্তাটা হরিপুর থেকে যে কল্যাণগড়ের, এই হরিপুর থেকে যেটা দেবীনগরের যে মেন রাস্তাটা, এটাকে আমাদের যদি স্যানিটাইজ করতে হয়, অর্থাৎ যদি পুরো ক্লিয়ার রাখতে হয়, তাহলে আমরা এখানে চার চাকা গাড়িগুলোকে আমরা নো এন্ট্রি করে দিচ্ছি। কিন্তু টোটো বা নিয়ে সাধারণ নাগরিকরা যাতায়াত করে, বাইক নিয়ে তারা এখান থেকে যাবে, যেতে পারবে, গিয়ে তাদের বাড়িতে যেতে পারবেন, রেসিডেন্সে যেতে পারবেন। কিন্তু ঠিক তার আগে, অর্থাৎ হরিপুর মোড় থেকে যেটা মেন রোড যেটা আছে, যেটা দিয়ে আমাদের মেন ক্রাউডটা আসবে, তার আগে যে নো এন্ট্রিটা থাকবে সেই নো এন্ট্রিতে কিন্তু আমরা কাউকেই অ্যালাউ করবো না, সাইকেল নিয়েও অ্যালাউ করবো না, আমরা এখান থেকে বাইক নিয়েও অ্যালাউ করবো না। এটাকে আমাদের ফুললি পুরো ক্লিয়ার রাখে, তাহলে আমাদের যারা দর্শনার্থীরা আসবে তারা খুব সুন্দরভাবে পুজো দেখতে পারবে, কোনো অসুবিধা হবে না। এই জন্য আমরা এটা আমরা এই ডবল লেয়ার কনসেপ্টটা দিয়ে এই নো এন্ট্রিটা গতবারও করেছিলাম, এবারও সেই একই রকম থাকবে, যাতে এখানে কোনো রকম সমস্যা যাতে না হয়, সাধারণ নাগরিকদেরও কোনো সমস্যা হবে না, আর যারা দর্শনার্থীরা থাকছে তারাও এই রাস্তাটা পুরো ক্লিয়ার পেয়ে যাবে। আমরা আশা করি বিসর্জনের ডেটটা আমরা এখানে ফাইনাল করি, সেটা হচ্ছে আমাদের উনত্রিশ তারিখে ইনগ্রেশন হচ্ছে, তিরিশ তারিখ থেকেই পুজো ধরছি আমরা, তিরিশ একত্রিশ এক দুই, তাহলে তিন তারিখে আমাদের ইমার্শন হচ্ছে, তাই তো? সবাই রাজি তো? তিন তারিখে আমাদের ইমার্শন হচ্ছে, তাহলে পুজো হচ্ছে তিরিশ একত্রিশ এক দুই, তাহলে আমাদের ইমার্শনের ডেট হলো তিন তারিখ। ডিজে ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ, ডিজে ব্যবহারটা আমরা কোনোভাবে যাবে না। প্রতিটি মণ্ডপে নাইট গার্ড কিন্তু বাধ্যতামূলক। নাইট গার্ড কিন্তু আমরা প্রায় চারটে পাঁচটা থেকে ডিউটি করবো এবং আমরা ডিউটি শেষ হবে আড়াইটা তিনটে বেজে যায়, এবং তারপরে আপনারা জানেন আমাদের দৈনন্দিন থানা আমরা বন্ধ রাখতে পারি না, দৈনন্দিন কাজকর্ম থাকে আমাদের, সুতরাং আবার সকাল থেকে আমাদের ডিউটি শুরু হয়ে যায়। সুতরাং রাত্রে যে নাইট গার্ড যেটা থাকে এটা আপনাদের অবশ্যই করে রাখতে হবে। নাইট গার্ড কিন্তু বাধ্যতামূলক। আমাদের অ্যাডিশনাল এসপি স্যার আছেন, উনি পরে আপনাদের বলবেন। নিষিদ্ধ শব্দবাজি ব্যবহার করবেন না, কোনো গুজবের মাধ্যমে না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কোনো গুজব ছড়াবেন না। প্রতিটি মণ্ডপে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা থাকে কিন্তু অবশ্যই করে এখানকার যে পুজোগুলো হয় জগতে রাখতে হবে। রাস্তার উপরে টুনি লাইটের চালা দিয়ে আলোকসজ্জা করবেন না। এটা কেন করবেন না আমরা পরে একটা ভিডিও দেখাবো, সেটাতে আমরা টুনি লাইটের চালা, কেননা এই মেন রোডের উপরেই সমস্ত পুজোগুলো আছে, যখনই আমাদের ফায়ারের গাড়ি যাবে তাহলে টুনি লাইটের চালা থাকে কিন্তু ফায়ারের গাড়ি প্রবেশ করতে পারে না। টুনি লাইটের চালাটা আমরা বলবো আপনারা এটা অ্যাভয়েড করবেন।
পুজো কমিটি যদি আপনারা গেট করেন, মাথায় রাখবেন চোদ্দ ফুট হাইট, আমাদের ফায়ারের আধিকারিক আছে, উনি বলে দেবেন চোদ্দ ফুট হাইট থাকবে এবং প্রস্থে বারো ফুট, ওরা আমরা চোদ্দ ফুটই লিখেছি, দৈর্ঘ্য প্রস্থে এই চোদ্দ ফুট রাখতে হবে। প্যান্ডেল রাখতে হবে খোলামেলা, প্রবেশ ও বাইরের পথ আলাদা রাখতে হবে এবং প্রশস্ত রাখতে হবে। আপনারা যে জায়গা দিয়ে এন্ট্রি করবেন এবং যেটা দিয়ে এক্সিট হবে সম্পূর্ণগুলো আলাদা কিন্তু গেট। এটা গেল আপনাদের জন্য আমাদের নির্দেশিকা। এবার আমরা কিছু ইনিশিয়েটিভ নিয়েছি, যে ইনিশিয়েটিভ গুলো আমরা একবার আপনাদেরকে দেখিয়ে দিই, যেগুলো আমরা এই পুজোটাকে সুষ্ঠুভাবে করার জন্য আমরা কিছু ইনিশিয়েটিভ নিয়েছি, যেগুলো প্রথম যেটা আছে, সমগ্র এলাকাটা আমরা সিসিটিভি এবং ড্রোন দিয়ে কভারেজ করছি। যেমন আমাদের গতবারে যেমন ছিল, আমরা প্রায় পঞ্চাশটার মতো ড্রোন স্যার দিয়ে আমরা ওটাকে আমাদের হেডকোয়ার্টার থেকে দেওয়া হচ্ছে, সেগুলো দিয়ে আমরা মেন রোডটা আমরা পুরো কভারেজ করবো। কিন্তু যারা মহিলা দর্শনার্থী আসে তাদের জন্য আমরা বায়ো টয়লেটের অ্যারেঞ্জমেন্ট রাখছি, সেটা থাকবে আমাদের মূলত সেবা সমিতির মাঠের ওখানে আমরা একটা রাখবো, যে মেলাটা হয় ওই সাইডে যে রাস্তা আছে ওখানে আমরা একটা জায়গায় বায়ো টয়লেটটা রাখবো। আর একটা হচ্ছে আমাদের নেতাজি বাগের ওখানে কোনো একটা টার্নিং এ, যেটা নেতাজি বাগ থেকে যেটা আমাদের দেবীনগরের দিকে যাচ্ছে ওই জায়গায় আমরা একটা বায়ো টয়লেট। নিরাপত্তার জন্য আমাদের জেলায় জানেন উইনার্স টিম আছে এবং পিঙ্ক মোবাইল আছে। গত বছরও তারা ডিউটি করেছেন, খুব ভালোভাবে ডিউটি করেছেন, আমাদের কোনো মানে ক্রাইম এগেনস্ট ওমেন কোনো রিপোর্টিং হয়নি। এবারেও তারা থাকবে বিভিন্ন মেলা এবং যে যে জায়গায় গ্যাদারিং হচ্ছে সেই জায়গাগুলোকে কভার করা যাবে। টিম থাকবে, চেয়ারম্যান সাহেব দিয়েছিলেন গতবারে সুনীল সঙ্গের সামনে অ্যাম্বুলেন্স ছিল এবং তো আমাদের একটা মেডিকেল টিম সাহেব, এটা আমাদের সেবা সমিতির মাঠে মাঠেই কিন্তু আমাদের একটা পুলিশ সহায়তা কেন্দ্র থাকে, সেখানে রাখতে হবে। বাইরে একটা ডেডিকেটেড টিম থাকে, যেটা হচ্ছে সেবা সমিতির মাঠেই থাকবে আমাদের। ওনারা গত বছর ওনাদের একটা ডেডিকেটেড টিম সেবা সমিতির মাঠে ছিল, যেটা ওনারা সাময়িক মানে টেম্পোরারি ফায়ার এক্সটিংগুইশার যেগুলো আছে ওনাদের সেই টেকনিক্যাল টিম ওনারা রেখে দিয়েছিলেন, এবছরও সেই টিম থাকবে। হরিপুর থেকে দেবীনগর পর্যন্ত ফায়ার সার্ভিসের গাড়ি নিয়ে আমরা অলরেডি একটা ট্রায়াল করে নিয়েছি। আপনারা দেখুন কালকে আমরা করেছি, এই যে গেটগুলো আছে গেটগুলো দিয়ে স্যার আমরা কালকে আমরা ট্রায়াল দিয়ে ফায়ারের বড় গাড়িটা যেটা সেইটা দিয়ে আমরা হরিপুর একদম মেন এন্ট্রান্স থেকে শুরু করে শেষ মাথা পর্যন্ত আমরা কিন্তু ট্রায়াল দিয়ে দেখে নিয়েছি, মোটামুটি ক্লিয়ার আছে। নেতাজি বাগ যেটা আছে ওদের লাইটের আমাদের অবস্ট্রাকশন করছিল, ওরা স্যার তুলে দিয়েছে, ওটা দিয়ে আমাদের ফ্রিলি ভাবে আমাদের ফায়ারের গাড়িটা মুভ করতে পারছে। এটা গতকালের ভিডিও, গতকাল আমরা ট্রায়াল রান করিয়ে আমরা দেখে নিয়েছি যে এটা ফ্রি মুভমেন্ট করছে। এছাড়া আমাদের পার্কিং এর ব্যবস্থা থাকছে, তিনটে পার্কিং থাকবে। এটা গতবারে যেরকম হয়েছিল যে প্রাইভেট যারা তারা নিজেদের উদ্যোগ নিয়ে পার্কিং এর অ্যারেঞ্জমেন্ট করেছিল। একটা রাধা কেমিক্যাল মোড়ের ওখানে একটা পার্কিং থাকবে, হরিপুর মোড়ে মোড়ে একটা পার্কিং থাকবে, এছাড়াও সুহিত সংঘের ওখানে আমাদের একটা পার্কিং এর অ্যারেঞ্জমেন্ট। আমরা গতবারে করেছিলাম ফুড সেফটি অফিসার দিয়ে স্টলগুলো আমরা পরীক্ষা করে নিয়েছিলাম। ম্যাডাম আমরা এটা ডিএমওইসি ম্যাডামের সাহেবের সাথে কথা বলে উনি ফুড সেফটি অফিসার দিয়ে দেবেন, আমাদের যে খাবারের স্টলগুলো থাকে ওগুলো আমরা দেখে নেব। আরেকটা যেটা আছে, আমি যেটা ম্যাডামকে বলবো, এদিকে এইটার জন্য ম্যাডাম একটু আপনার হেল্প লাগবে, সেটা হচ্ছে জয় রাইডস যেগুলো থাকবে, এইগুলো বাচ্চারা চড়ে, তো এর সেফটি সিকিউরিটির জন্য আমরা যদি পিডব্লিউডি ইঞ্জিনিয়ারদের দিয়ে সেটা একবার আমরা দেখি। তো আমাদের এইটাই মোটামুটি আমাদের আপনাদের জন্য নির্দেশিকা এবং তার সাথে সাথে আমাদের যে অ্যারেঞ্জমেন্ট যেটা আছে বা আমরা যেটা করেছি যে যে জিনিসগুলো সেফটি সিকিউরিটি।
নন্দিনী পালের রিপোর্ট, Sangam News, মন্ত্রে নয়, বিশ্বাস কণ্ঠে ও কলমে।